কি নিয়ে আপনার সাথে এই দ্বন্দ্ব, আপনাকে মারলো কেন?
আমি কাজী ওয়াহেদ মুরাদ, 13তম জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে আমরা মিডিয়া কাভারেজ করার জন্য বিভিন্ন থানা উপজেলায় ক্যান্ডিডেটের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম বরিশাল থেকে বিএমএ পরিবহনে একটা বাসে। তো ওই বাসটি আপনার গড়িয়ারপাড় যখন গিয়া পৌঁছায়, তখন ওইখানে কিছু সন্ত্রাসীরা ওইখানে প্যাসেঞ্জার উঠতেছিল, ওই গাড়িতে দৌড়ে আইসা আর ওই চাঁদাবাজ সন্ত্রাসীরা আইসা বাসের কন্ট্রাক্টর সুপারভাইজারকে বলে যে আমাদেরকে টাকা দাও, 300 টাকা দাও।
ওরা ওই এলাকার স্থানীয়?
এই স্থানীয়রা বলে 300 টাকা দাও। বলে কেন তোমাকে টাকা দিব?
হ্যাঁ।
তখন ওরা বললো যে তোমরা তো প্যাসেঞ্জার দাও না, প্যাসেঞ্জার তো দৌড়িয়ে এসে উঠছে।
হ্যাঁ।
এই সুবাদে এই বাসের সুপারভাইজার এবং হেল্পারকে তারা ধস্তাধস্তি করে নামাইয়া মানে জঘন্যভাবে মারধর করতেছিল।
হ্যাঁ।
তো আমরা ওই গাড়িতে বসা ছিলাম, ওই দেখা আমরা মিডিয়া কর্মী হিসেবে ওটা সারাইতে গেছি।
জি।
সারাইতে যাওয়া অবস্থায় ও তখন একটা রড দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে আমার মাথার উপরে আঘাত করে এবং আমার এই মাথায় 14টার মতো সেলাই লাগছে।
হ্যাঁ।
এই অবস্থা আমরা ইয়ার তীব্র জানাই, যাতে এই সন্ত্রাসীরা নিন্দা জানায়, এই সন্ত্রাসীরা যাতে এই ধরনের অপকর্ম করতে না পারে, সুযোগ না পায়, তার যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনকে আমরা এই দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।